বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক এবং স্নেহের ছাত্রছাত্রীরা, উপবৃত্তির তথ্য এন্ট্রিতে আমরা যে কমন কিছু সমস্যার মুখোমুখি হয়েছি, আজকে মূলত আমি সেই বিষয়টি নিয়েই সংক্ষিপ্ত ধারণা দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। ম্যাক্সিমাম অ্যাকাউন্টে নগদ অ্যাকাউন্ট নিয়েই আমাদের মূলত প্রবলেম হয়েছে। সেখানে দুইটা সমস্যা শো করছে। একটি হলো এনআইডি কার্ডের সাথে উক্ত অ্যাকাউন্টের কোনো মিল নাই, অথবা তথ্য অনলাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই কথাগুলো সেখানে উল্লেখ থাকে। দ্বিতীয় সমস্যা হলো যে উক্ত অ্যাকাউন্টটি পূর্বেই ব্যবহার করা হয়েছে। আসলে এই প্রবলেমগুলো কেন দেখাচ্ছে এই বিষয়ে আমি পূর্বেও সবাইকেই ধারণা দেওয়ার চেষ্টা করেছি, এরপরেও আমি জানি না কেন এই প্রবলেমগুলো এখনো রয়ে রয়েছে। তো আমি এই কারণের জন্যই আজকে পুনরায় আবার এই বিষয়ে ধারণা দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করছি। আমি একজন অভিভাবকের এনআইডি কার্ডের নম্বর এখানে শো করছি। এই নম্বরটা অবশ্য পুরোপুরি সঠিক না, শুধু বোঝানোর জন্য আমি এখানে লিখেছি। তো উক্ত অভিভাবক এই এনআইডি কার্ডের অধীনে সে এরকম একটি গ্রামীণ নম্বরে বিকাশ অ্যাকাউন্ট খুলেছে, আরেকটি গ্রামীণ নম্বরে সে নগদ অ্যাকাউন্ট খুলেছে, আরেকটি বাংলালিংক নম্বরে সে রকেট অ্যাকাউন্ট খুলেছে। এরকম তার অধীনে একাধিক মোবাইল নম্বর থাকতে পারে এবং একাধিক মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থাকতেই পারে। আবার সে হয়তো ওই একই এনআইডি কার্ড ব্যবহার করে সে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করেছে, সে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করেছে, সে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করেছে। এরকম একাধিক অ্যাকাউন্ট তার বিভিন্ন ব্যাংকেও থাকতে পারে। প্রথম প্রশ্ন হলো যে এই অ্যাকাউন্টের মূল পরিচয় কোথায়? মূল পরিচয় হলো এই এনআইডি কার্ডের মালিক যে, সে হলো মূল পরিচয়। অর্থাৎ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রথমে এই অ্যাকাউন্টকে চেনে না, সে প্রথমে চিনবে হলো এই এনআইডি কার্ড কার।
যে ব্যক্তির এনআইডি কার্ড অ্যাকাউন্ট তার হবে। এখন এই যে পূর্বেই ব্যবহার হয়েছে এরকম সমস্যা তাদের শো করছে, তাদের ক্ষেত্রে বিষয়টা হয়েছে এরকম যে তাদের হয়তো এই এনআইডি কার্ডের অধীনে সেই বিকাশ অ্যাকাউন্ট হোক, রকেট অ্যাকাউন্ট হোক, অথবা কোনো ব্যাংকিং অ্যাকাউন্ট হোক, এরকম কোনো অ্যাকাউন্ট হয়তো কোনো সরকারি লেনদেনে, সেটা বয়স্ক ভাতা হতে পারে, মুক্তিযোদ্ধা ভাতা হতে পারে, সেটা কোনো অন্য কোনো উপবৃত্তির মানে কাজে হতে পারে, এরকম কোনো না কোনো সরকারি লেনদেনে ব্যবহার করা হয়েছে। ফলে সরকারি সফটওয়্যারে কিন্তু এই এনআইডি কার্ডটা এখানে উল্লেখ করা আছে যে এই এনআইডি কার্ড ব্যবহার হয়েছে। এখন আমাদের ভুল হচ্ছে কোথায়, যে আমি আমরা মনে করছি যে এই অ্যাকাউন্টটা তো ব্যবহার হয়েছে অন্য কোনো কাজে, আমি তো এই নম্বর ব্যবহার করি নাই, সুতরাং আমি এই নম্বরটা লিখে দিয়েছি। এখন যখনই এই নম্বরটা লিখে দেওয়া হচ্ছে তখন কিন্তু এই নম্বর সফটওয়্যারে কোথায় নিয়ে যাচ্ছে, এই এনআইডি কার্ডের কাছে নিয়ে যাচ্ছে। যখনই এই এনআইডি কার্ডের নিকট নিয়ে যাচ্ছে তখন কিন্তু সফটওয়্যারে লেখা উঠছে যে যেহেতু এই বিকাশ নম্বরটা অলরেডি ব্যবহার হয়েছে কোনো না কোনো কাজে, এরকম সরকারি কোনো লেনদেনে, যে কারণে সফটওয়্যারে কিন্তু সাথে সাথে এটা শো করছে যে এই এনআইডি কার্ড ব্যবহার হয়েছে। ইভেন এটা কোনো ব্যাংকের অ্যাকাউন্টও হতে পারে। এখন অনেকে ভাবছে যে আমি তো নতুন সিম কিনলাম, নতুনভাবে অ্যাকাউন্ট করলাম, তারপরও এটা কেন হচ্ছে? আশা করি মূল সমস্যার কারণটি এখন সবার কাছে ইনশাল্লাহ পরিষ্কার হবে। দ্বিতীয় কারণ হলো যে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না অথবা এনআইডি কার্ডের সাথে অ্যাকাউন্টের মিল নেই। এই প্রবলেমটা কেন হচ্ছে? এই প্রবলেম হওয়ার পেছনে মূল কারণটা হলো যে দেখা যায় যে একটা ক্ষেত্রে হয়তো কেউ কোনো একটা সিম দ্বারা সে মানে এনআইডি কার্ডের মাধ্যমে সে হয়তো এই সিমটা কিনেছে, কেনার পর সে এই এনআইডি কার্ড দিয়েই কিন্তু বিকাশ বা নগদ খোলার কথা, কিন্তু সে সেটা ওইটা সে করেনি। সে হয়তো অন্য কারো এনআইডি কার্ড ব্যবহার করে এই অ্যাকাউন্টটাকে বিকাশ বা নগদ খুলে ফেলছে। এখন সে ভাবতেছে আমি তো ব্যবহার করতেছি, সুতরাং অ্যাকাউন্ট আমার, কিন্তু এনআইডি কার্ড তো অন্যজনের, যে কারণের জন্য ওই এনআইডি কার্ডের সাথে এই তথ্য তখন মিলবে না। দ্বিতীয় সমস্যা হলো অনেকে হয়তো সত্যি সত্যি এই নির্দিষ্ট এনআইডি কার্ড ব্যবহার করেই এইরকম নগদ অ্যাকাউন্ট খুলেছে, কিন্তু প্রবলেমটা হলো তারা এটা সঠিক পদ্ধতিতে খোলে নাই। অর্থাৎ নির্ভরযোগ্য যারা এজেন্ট তাদের কাছ থেকে ফর্ম নিয়ে ছবি ব্যবহার করে ফর্ম পূরণ করার মধ্য দিয়ে যদি এই ধরনের নগদ অ্যাকাউন্ট খোলা হতো, তাহলে ওনারা কিন্তু এই অ্যাকাউন্টটা অনলাইনে অ্যাক্টিভ করে দিত। ফলে অনলাইনের এই অ্যাক্টিভ করা অ্যাকাউন্ট এই এনআইডি কার্ডের সাথে কানেক্টেড থাকতো। এখন আমরা যখন এই রকম অনলাইনে অ্যাক্টিভ করা নাই এরকম কোনো অ্যাকাউন্ট সেখানে শো করছি, সেই অ্যাকাউন্টটা কিন্তু এর সাথে কানেক্টেড নাই অ্যাক্টিভ না থাকার জন্য, অথচ অ্যাকাউন্টে কিন্তু লেনদেন হচ্ছে। সে ভাবতেছে যে লেনদেন হচ্ছে, তারপর সমস্যা কোথায়? সমস্যা হলো এটা অ্যাক্টিভ করা নাই বিধায় তখন কিন্তু তারা ওই অনলাইনে এই তথ্যই শো করবে যে অ্যাকাউন্টের সাথে এনআইডি কার্ডের মিল নাই অথবা অ্যাকাউন্টটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আশা করছি যে সম্মানিত অভিভাবক এবং স্নেহের ছাত্রছাত্রীরা তোমরা মূল সমস্যাটা বুঝতে পারছো। আমি এই বিষয়গুলো ক্লাসেও বুঝাইয়ে দিয়েছি, কিন্তু এরপরেও জানি না কেন এই প্রবলেমগুলো আজকে তৈরি হচ্ছে। ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রবলেম এই অ্যাকাউন্ট কেন্দ্রিক, যে কারণের জন্য তথ্যগুলো অনেকেরই আমরা সাবমিট করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাদের অ্যাকাউন্টে প্রবলেম হয়েছে তারা আশা করি এমন একটা ব্যক্তির এনআইডি কার্ড ব্যবহার করা হোক যে এনআইডি কার্ড এর অধীনে কোনো মোবাইল ব্যাংকিং, কোনো ব্যাংক অ্যাকাউন্ট সরকারি লেনদেনের কাজে, সেটি উপবৃত্তি হোক, সেটি বয়স্ক ভাতা হোক, সেটি অন্য কোনো, এমনকি সরকারি যদি সে বেতন গ্রহণ করে এরকম ক্ষেত্রেও কিন্তু দেখাবে যে এই অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে। তো সেক্ষেত্রে সে কিন্তু এটার জন্য এমনিতেই উপযুক্ত হবে না, সরকারি নিয়ম অনুসারে সে বাতিল হয়ে যাবে। তা আশা করি অভিভাবক হিসেবে একজন স্টুডেন্ট সে তার বাবাকে নিতে পারে, সে তার মাকে নিতে পারে, সে পরিবারের অন্য কোনো সদস্যকেও নিতে পারে এবং তাদের এনআইডি কার্ডের অধীনে এমন একটা অ্যাকাউন্ট করা হোক যে এনআইডি কার্ড দিয়ে এখন পর্যন্ত কোনো সরকারি লেনদেন, কোনো উপবৃত্তির লেনদেন অতীতে হয়নি। যদি এটি নিশ্চিত করা যায় এবং অ্যাকাউন্টটা যদি যথাযথ প্রক্রিয়ায় খোলা হয়, তাহলে ইনশাল্লাহ সেটি দ্বারা কার্যক্রম করা যাবে। আমি আবারও বলছি, অনেকের আমাদের একটা নেগেটিভ চর্চা আছে, তা হলো আমরা সঠিক এজেন্টের নিকট ফর্ম পূরণ করে ছবি দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাই না। আমরা কি করি, সাধারণ মোবাইল ব্যবহার করে এনআইডি কার্ডের নম্বর দিয়ে এক এক ধরনের শর্টকাট পদ্ধতিতে অ্যাকাউন্ট খুলে ফেলি। এতে করে কিন্তু অনলাইনে অনেক সময় অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকে না, এনআইডি কার্ডের সাথে তার যে রিলেশন সেটা অনলাইনে শো করে না, এবং এই ধরনের অ্যাকাউন্টে লেনদেন করা কিন্তু ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে ওই অ্যাকাউন্টে জমানো টাকা নিয়ে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সে যেতে পারবে না, কারণ সে অ্যাকাউন্ট খোলার সময় তো কোনো কাগজপত্র সে গ্রহণ করেনি, সঠিক এজেন্টের কাছে গিয়ে সে এগুলো খোলেনি। আর দ্বিতীয় উপায় হলো যে এখন বর্তমানে বিকাশ, নগদ, রকেট প্রত্যেকেরই কিন্তু অ্যাপস পাওয়া যায়। তা আমাদের যেহেতু উপবৃত্তির কাজে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করা হবে, সুতরাং এই নগদ অ্যাকাউন্টের যে অ্যাপস আছে সেই অ্যাপস ব্যবহার করেও কিন্তু অনলাইন থেকে যথাযথ প্রক্রিয়া মেনে অ্যাকাউন্ট খোলা যায়। এবং সেই অ্যাকাউন্টে যদি আমরা কিছু টাকা ইন করাই এবং সেই অ্যাকাউন্টের থেকে কিছু টাকা যদি আমরা ব্যবহার করি কোনো একটা মোবাইল ফোন রিচার্জ করতে, তাহলে টাকা প্রবেশ করলো এবং টাকা বের হলো। এই অবস্থায় আমরা আশা করছি যে সেই অ্যাকাউন্ট ব্যবহার করে ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম করা যাবে। তো সবশেষে সবার প্রতি আমার পরামর্শ এটাই রইল যে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্ট অ্যাপসের মাধ্যমে প্লিজ এটি অ্যাক্টিভ করুন, তাহলেই হয়তো সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।